হ্যালো, আসসালামু আলাইকুম। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের বিকেবাড়ি এলাকার রাস্তা গার্মেন্টস চালু হইতেছে। এটা দশ হাজার লোক কাজ করব। হ্যাঁ, এখানে নিটিং ডাইং অলরেডি চালু আছে যে ফ্যাক্টরিটি। এটা হচ্ছে রাস্তা, উনত্রিশ ফিট রাস্তা, রেকর্ডীয় রাস্তা, আর এস রেকর্ড। সামনে পাঁচ কাঠা জমি আছে, বিক্রি করা হবে। মার্কেট প্লেস মার্কেট হবে। এই যে বড় ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। ওইটা নিটিং ডাইং চালু হয়েছে। ওই সাইড দিয়ে পূর্ব দিক দিয়ে গেট। এটা হচ্ছে রাস্তায় যে মার্কেট হয়েছে। এই সাইডে একটা ফ্যাক্টরি আছে, এটা হচ্ছে টেকনোডাক্স ওষুধ ফ্যাক্টরি। হ্যাঁ, এই টেকনোডাক্স ওষুধ ফ্যাক্টরি। এর সামনে পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে, মার্কেট পজিশন। এখানে একটা হোটেল আছে। এটা হচ্ছে টেকনোড্রাগস ওষুধ ফ্যাক্টরির gate, running factory. Running factory. এখানে এই যে রুম ভাড়া দেওয়া আছে, এগুলা তিন হাজার পঁয়ত্রিশশো, পকেট রুম সহ চার হাজার। এই মার্কেট আছে, সকালে ভিডিও করতেছি যার কারণে মার্কেটগুলো বন্ধ। এটা পাকা রাস্তা, এটা হচ্ছে উনত্রিশ ফিট রাস্তা, উনত্রিশ ফিট রেকর্ডীয় রাস্তা। এই যে ওয়াল থেকে এই যে এই পর্যন্ত এই দিক দিয়ে টোটালটা রাস্তা। রাস্তাটা গাড়ি যায় ভেঙে ফেলাইছে, এটা ইটের সোলিং ছিল, পাকা স্যাংশন হয়ে রয়েছে। এটা টোটাল রাস্তা। এখানে যে এই যে মার্কেট, এই যে রাস্তা, এই যে এখান থেকেই এই যে খুঁটি, এই খুঁটিতে শুরু করে ওই যে বাউন্ডারি, আর এদিকে জমি, সমতল উঁচু জমি, এখানে পাঁচ কাঠা জমি। এই যে খুঁটি, খুঁটির থেকে টোটালি পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে। খুব সুন্দর চালা জমি। এটা রাস্তা,
আরও কি বলছে?
ওই সামনে আরো ফ্যাক্টরি আছে। এখানে পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে। এই যে বাউন্ডারির পর্যন্ত সীমানা, এই যে বাউন্ডারি, বাউন্ডারি পর্যন্ত সীমানা, ওই যে লাস্ট হচ্ছে ওই যে বাউন্ডারি পর্যন্ত, এদিক দিয়ে সমতল চালা জমি। ওইখানে যে খুঁটি দেখাইলাম, ওই যে খুঁটি, খুঁটি পর্যন্ত রাস্তা নিয়ে জমি, জমিটা বিক্রি করা হবে।